পৃথিবীর মূল ভূখণ্ডের প্রায় তেত্রিশ শতাংশ মরুভূমি, আর এই বিশাল বিরানভূমিকে আবাদ করার পরিকল্পনা চলছে দীর্ঘদিন ধরেই। বিশ্বের অন্যান্য দেশের মতো চীনও হাতে নিয়েছে গোবি মরুভূমিকে বনাঞ্চলে পরিণত করার প্রকল্প। আর এই প্রকল্পের অংশ হিসেবে গোবি মরুভূমির প্রায় তেরো লাখ কিলোমিটার অঞ্চলকে সবুজায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু কিভাবে চীন এই বিশাল মরুভূমিকে সবুজে পরিণত করছে সেই বিস্ময় জাগানো টেকনোলজিকে ঘিরেই আমাদের আজকের এই আয়োজন। ঘন জঙ্গলে পরিণত হচ্ছে চীনের মরুভূমি, সবুজের প্রাচীর গড়ে তোলা হচ্ছে গোবি নামের মরুভূমিকে। একদিকে হেলিকপ্টার, অন্যদিকে ড্রোন, আর এই দুইয়ের মাঝখানে ছিটিয়ে দেওয়া হচ্ছে বীজ। আর এই মেগা প্রজেক্টের নাম দেওয়া হচ্ছে the great green wall. তবে শুধু হাতের সাহায্যে নয়, দানবাকৃতির এক বালিখেকো মেশিন দিয়ে মরুভূমিকে জঙ্গলে পরিণত করা হচ্ছে, যে মেশিন মুহূর্তে গিলে খাচ্ছে টনকে টন বালি। বর্তমানে চীনের মোট স্থলভাগের বত্রিশ শতাংশ এলাকা জুড়ে মরুভূমির বিস্তার। আরও সহজভাবে বললে চীনের এই বিশাল এলাকা পতিত অবস্থায় পড়ে আছে। আর এই মরু এলাকা ক্রমশ প্রসারিত হচ্ছে। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে চীনের মরু এলাকা সতেরো মিলিয়ন স্কোয়ার কিলোমিটার বিশাল ছিল, যা দেশের মোট স্থলভাগের পাঁচ ভাগের এক ভাগ। দু হাজার পনেরো সালে চীনের মরু এলাকা আঠেরো শতাংশ ডেজার্টিফিকেশন প্রো জোনে চলে গেছে, অর্থাৎ সেখানকার মাটিও বালিতে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে চীনের বিজ্ঞানীরা এমন এক ডেজার্ট ম্যানেজমেন্ট টেকনোলজি ডেভেলপ করে যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। এই টেকনিকের মাধ্যমে মরু এলাকায় লাখ লাখ চারা গাছ রোপণ করা হয়, যাতে মরু এলাকার আয়তন বৃদ্ধি ধরে রাখা যায়। যদি অনেক বছর ধরে চেষ্টা করার পরেও এই কৌশল তেমন কোনো কাজে আসছিল না, কারণ চীন প্রশাসন কৃষকদের মাধ্যমে মরু এলাকার চারা রোপণ করে দিলেও সামান্য বাতাসে সে সমস্ত গাছ পড়ে যেত। এছাড়া ঝড় হলে কয়েক মাসের পরিশ্রম কয়েক মিনিটে নষ্ট হয়ে যেত। তাই এই সমস্যা থেকে নিস্তার পাওয়ার জন্য চীন এমন কিছু রোবোটিক মেশিন তৈরি করছে যা বালির উপরে এমনভাবে চারা রোপণ করে যে বালি ধীরে ধীরে মাটিতে পরিণত হতে শুরু করে। চীনের এই সাফল্যের পেছনে সবচেয়ে বেশি অবদান jumang তিনশো এক নামের বালুখেকো এই দৈত্যাকার মেশিনটির। jumang তিনশো একে মূলত তিনটি প্রধান কাজ রয়েছে। প্রথমত, অটোমেটিক বীজ রোপণ করা। কর্মীরা এই অটোমেটিক মেশিনে বীজ এবং চারা রেখে দেয়, তারপর মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে এবং এমন জায়গা নির্বাচন করে যেখানকার বালি খুব পাতলা নয়। তারপর নিজে নিজেই গর্ত করে তার মধ্যে চারা রোপণ করে দেয় কয়েক একর বিশাল এলাকায়। এমন কয়েকটি রোবট ছেড়ে দিলে এরা কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণ এলাকার চারা এবং বীজ রোপণ করে দেয়। এই মেশিনের দ্বিতীয় কাজ হচ্ছে স্যান্ড স্টেবিলাইজেশন করা। চীনের এই মরুর বুকে এমন কয়েক শুষ্ক গাছ আছে যাদের খুব কম পানির প্রয়োজন হয় এবং এই ধরনের গাছ মরু এলাকায় চাষ করা অনেক সহজ হয়ে থাকে। তবে মরু এলাকার বালি যেহেতু অনেক হালকা হয়, তাই কয়েক মাইল বিস্তৃত এই ধরনের পতিত জমিতে এইসব গাছপালা দেখা যায় না। এই পরিস্থিতিতে jumang তিনশো এক machine মাটিতে গর্ত করে ধানের ভুসি দেয় এবং এমন কেমিক্যাল দেয় যার সাহায্যে বালি ক্রমশ শিথিল হয়ে যায় এবং ধীরে ধীরে সেটি মাটিতে পরিণত হয়ে যায়। রিপোর্ট অনুযায়ী jumang তিনশো এক একজন শ্রমিকের তুলনায় দশ গুণ বেশি ভালো করে স্যান্ড স্টেবিলাইজ করে থাকে। jumang এর শেষ কাজটি হচ্ছে স্যান্ড গ্রিড উইপিং, অর্থাৎ এক ধরনের জাল তৈরি করা।
এর ফলে মরু এলাকায় যখন তীব্র গতিতে বালু ঝড় হয় তখন সেই ঝড় বালিকে নিজের সঙ্গে উড়িয়ে নিয়ে যেতে পারে না। গাছের আশেপাশে এই ধরনের স্ট্রাকচার তৈরি করার ফলে গাছগুলো সুরক্ষিত থাকে। দু হাজার চব্বিশ সালে jumang তিনশো এক মেশিনটি প্রকাশ্যে আনার সময় চীনা অথরিটি একটি ফিল্ড এক্সপেরিমেন্ট করেছিল, যেখানে তিনটির অধিক মেকানিক্যাল ডিভাইস যুক্ত jumang তিনশো এক স্যান্ড স্টেবিলাইজেশনের পাশাপাশি বিশ মিনিটে একশো উনসত্তরটি চারা রোপণ করেছিল। আরও অবাক করা তথ্য হচ্ছে এই jumang তিনশো এক মেশিন এতটাই শক্তিশালী যে এটি চব্বিশ ঘন্টা একটানা কাজ করতে পারে এবং মাত্র একদিনে দুই হাজার একর জমিতে চারা এবং বীজ রোপণ করতে পারে। চারা রোপণ করার পাশাপাশি যদি স্যান্ড স্টেবিলাইজেশন করতে হয় এবং গ্রেডও করতে হয় তাহলে এটি দুইশো একর জমিতে কাজ করতে পারে। সেজন্য চীনা jumang তিনশো একের একটা বিশাল বড় সৈন্য তৈরি করছে, যা আগামী এক বছরে এক লক্ষ একর পতিত জমিকে চাষযোগ্য জমিতে পরিণত করার জন্য কাজ করবে। চীনের এই উন্নত টেকনোলজি সম্পর্কে জানার পর সৌদি আরব, আফ্রিকা এবং আমেরিকার মতো দেশ jumang তিনশো একের মতো মেশিন কেনার পরিকল্পনা করছে। দুই হাজার নয় সাল পর্যন্ত এই গোবি মরুভূমির পাঁচ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সবুজায়ন করছিল চীন। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম বনভূমি এটাই। চীনের এই প্রকল্প সরল হলে ভবিষ্যতে গোবির মতো অন্যান্য মরুভূমিগুলো সবুজায়ন প্রকল্পের সান্নিধ্যে আসতে পারে।